গাইজ, তোমরা প্রত্যেকেই তো জানো কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে আইফোন ইভেন্ট দেওয়া হয়েছিল, আর ওই আইফোন ইভেন্ট থেকে পাঁচজন আইফোন কিন্তু জিতেও গেছে। এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই বলতেছে গ্যারেনা নাকি প্লেয়ারদের সাথে স্ক্যাম করছে, আবার অনেকেই তো গ্যারেনার উপর রাগ করে গেম খেলা ছেড়ে দিতেছে, আবার অনেকে আইফোন না পাওয়ার কষ্টে গেম ডিলিটও করে দিছে।
তো আজকের এই ভিডিওতে
আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। গ্যারেনা কি আসলে আমাদের সাথে স্ক্যাম করেছে? আর বাংলাদেশের মধ্যে একটা সার্ভার এত বড় বড় গিভওয়ে করার উদ্দেশ্য কি গ্যারেনা? ভবিষ্যতে গ্যারেনা আরো কি করতে পারে বা গ্যারেনার পরিকল্পনা কি? গাইজ, তোমরা যারা গেমের মধ্যে রেগুলার প্লেয়ার আছো শুধুমাত্র তারাই বলতে পারবা। ইদানিং কিন্তু গেমের মধ্যে খুব বেশি বেশি করে ইভেন্ট আসতেছে, যে ইভেন্টগুলোকে আবার গ্যারেনা ফ্রি ফায়ারের ইনফ্লুয়েন্সাররা প্রমোট করতেছে। এখন তারা তো পার্টনার প্রোগ্রামে আছে, তাদের তো প্রমোট করতে হবে, এটা বাধ্যতামূলক। তবে গাইজ, হঠাৎ করে গেমের মধ্যে এত বেশি বেশি ইভেন্ট আসার কারণ কি? আচ্ছা গাইজ, তাহলে ঘটনাটি একটু শুরু থেকে বলি। গাইজ, তোমরা তো জানো যে ওল্ড প্লেয়ার যারা যারা আছে তাদের মধ্যে অনেকেই গেম খেলা ছেড়ে দিয়েছে। তবে গাইজ, যতজন ওল্ড প্লেয়ার গেম খেলা ছেড়েছে তার থেকে দ্বিগুণ প্লেয়ার গেমের মধ্যে কিন্তু জয়েন হয়েছে বাংলাদেশের মধ্যে। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, দশ জন ওল্ড প্লেয়ার যদি গেম খেলা ছেড়ে দেয় তাহলে বিশ জন নতুন প্লেয়ার কিন্তু গেমের মধ্যে চলে এসেছে, আর যার কারণে বাংলাদেশ সার্ভারের মধ্যে ফ্রি ফায়ার প্লেয়ারের সংখ্যাও কিন্তু বেড়ে গিয়েছে। এই যে এখান থেকে শুরু হয় মূলত মূল পয়েন্টটি। এখন যে সার্ভারের মধ্যে এতগুলো অ্যাক্টিভ প্লেয়ার আছে সেই সার্ভার তো বেশি বেশি ইভেন্ট দিতেই হবে, আর যত বেশি ইভেন্ট দিবে গ্যারেনা তো তত বেশি ইনকাম, কারণ প্লেয়াররা যত ডায়মন্ড ইনভেস্ট করবে গ্যারেনা ততই লাভ। তাই গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু বাংলাদেশের মধ্যে ঘন ঘন ইভেন্ট নিয়ে আসতেছে, আর সেই ইভেন্টগুলোকে তাদের ইনফ্লুয়েন্সার দিয়ে প্রমোট করাচ্ছে। গাইস, আপনারা জেনে অবাক হবেন যে ফ্রি ফায়ারের মধ্যে যে অন্যান্য বড় বড় কান্ট্রির সার্ভারগুলো রয়েছে সেই সার্ভারগুলো থেকেও বর্তমানে বাংলাদেশের সব থেকে বেশি টপ আপ করা হচ্ছে। তো যে সার্ভার এত বেশি বেশি টপ আপ করা হচ্ছে, গ্যারেনা ফ্রি ফায়ার তো অবশ্যই চাইবে যে সেই সার্ভারে আরো বেশি বেশি ইভেন্ট দেওয়ার জন্য, যাতে প্লেয়ারদের ইভেন্ট পছন্দ হয় আর তারা ডায়মন্ড ইনভেস্ট করে আর গ্যারেনা লাভ হোক। আর গাইস, জানা কথায় গ্যারেনার যেখানে লাভ হবে সেখানে তো সে বেশি বেশি ইভেন্ট দিবে, এটা বারবারই বলা হচ্ছে। গাইস, চলো এবার কথা বলা যাক ফ্রি ফায়ারের আইফোন ইভেন্ট নিয়ে। গাইস, তোমরা তো জানো যে ফ্রি ফায়ারের মধ্যে আইফোন গিভওয়ে করা হয়েছিল এবং তোমরাও কিন্তু পার্টিসিপেট করেছো। তবে দুঃখের বিষয় হলো তোমরা পাঁচ হাজার ডায়মন্ডও পাওনি বা আইফোনও পাওনি। কি আমি সঠিক বলেছি না? আচ্ছা গাইস, গারেনা ফ্রি ফায়ার কিন্তু পাঁচটা আইফোন গিভওয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল। আবার বাংলাদেশ সার্ভারের মধ্যে একটি সার্ভার অ্যাড করা হয়, নেপাল এবং বাংলাদেশ। এখন গাইস, যদি আমি আনুমানিক ধরি তাহলে বাংলাদেশ সার্ভারের মধ্যে প্রতিদিন চার থেকে পাঁচ লাখ অ্যাক্টিভ প্লেয়ার রয়েছে। তো এই চার থেকে পাঁচ লাখ প্লেয়ারের মধ্যে তোমার আইফোন পাওয়ার চান্স ছিল শূন্য দশমিক শূন্য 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 আরো একশোটা শূন্য তারপর এক পার্সেন্ট। গ্যারেনা কেন বাংলাদেশ সার্ভারের মধ্যে এই আইফোন গিভওয়েটা করছে, যেখানে বাংলাদেশ আরো গ্যারেনার কাছে আরো বড় বড় কান্ট্রি ছিল গিভওয়ে করার জন্য? ওয়েল গাইস, এখন আসে এই ভিডিও শুরুতে যে আমি বক বক করেছিলাম এই কথাগুলো। গাইস, ইভেন্ট গ্যারেনা কিন্তু লক্ষ্য করেছে যে বাংলাদেশের মধ্যে প্লেয়াররা কিন্তু ইভেন্টের দিকে মনোযোগী হচ্ছে বেশি, এবং গারেনা ফ্রি ফায়ার কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের কাছ থেকে ইভেন্ট নিয়ে রেসপন্সও পাচ্ছে ভালো। তাই গারেনা ফ্রি ফায়ার কিন্তু আইফোন গিভওয়ের নাম করে ইভেন্টের প্রতি আরো হাইপটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশ প্লেয়ারদের। কিন্তু গাইস, এদিকে হয়ে গেছে হিতে বিপরীত। বাংলাদেশের প্লেয়াররা তো গাইস রেগে আগুন হয়ে গেছে গ্যারেনার প্রতি, কারণ আইফোন তো দূরে থাক একশো ডায়মন্ডও পায়নি। আবার গাইস, এমন একটা প্লেয়ার আইফোন জিতে গেছে তার লেভেল হচ্ছে আঠারো, প্রায় এক মাসও ধরে হয়তো বা সে গেম খেলে না। আমার মনে হয় কি গাইস, সে আইফোন গিভের কথা শুনে গেম ডাউনলোড দিয়ে গেম খেলা শুরু করছে, আর হচ্ছে পার্টিসিপেট করছে, আইফোন পেয়ে গেছে ভাই লাখ। আর বাংলাদেশিদের মধ্যে দুইজন না কয়জন জানি আইফোন পেয়েছে পাঁচজনের মধ্যে, আর বাকি যে তিনজন বা দুজন রয়েছে তারা কিন্তু নেপালি। তো সেটা কিন্তু প্লেয়াররা মানতে পারতেছে না যে আঠারো লেভেলের আইডিতে আইফোন জিতে গেছে, আর আমাদের সার্ভার প্লেয়াররা এত কষ্ট করে খেলে খেলে নিজেদের আইডি লেভেল আশি সত্তর নব্বই এরকম বানাইছে, তারা আইফোন পেলো না।
তো আর
আর গাইস গারেনার উপর কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের আগে থেকে একটু রাগ ছিল, কারণ গারেনা ফ্রি ফায়ার কিন্তু ওল্ড যে আইটেমগুলো আছে ওইগুলো কিন্তু ব্যাক দিতে শুরু করছিল মাঝখানে, আবার হচ্ছে গিয়ে গেম থেকে ওল্ড পিকে রিমুভ করে দিছে, ডেঞ্জার জোন রিমুভ করে দিছে গাইস, আরো ইত্যাদি অনেক জিনিস নিয়ে কিন্তু গারেনার প্রতি বাংলাদেশি প্লেয়ারদের একটা ক্ষোভ আছে।
কারণ আনে যে
আর এখন আইফোন ইভেন্ট দিয়ে তো এই ক্ষোভটা আরো বেড়ে গেছে।
আছে
তবে গাইস যাই বলো না কেন, ফ্রি ফায়ার যদি পুরোপুরি আনব্যান হয় আর ইয়ার স্পোর্টস যদি শুরু হয় তাহলে বাংলাদেশি প্লেয়ারদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও।
তো।
গাইস তুমিও কি ভেবেছিলে তুমিও আইফোন পেয়ে যাবে নাকি পাঁচ হাজার ডায়মন্ড পেয়ে যাবে, কোনটা আশা করেছিলে কমেন্ট বক্সে জানিয়ে দাও।